আজকের গল্প অদৃশ্য চাদর। একজন কৃষক চাষ করেই বানিয়েছে বিলাসবহুল বাড়ি ও গাড়ি। তবু প্রতিদিন সকালে মাঠে কোদাল হাতে তার দেখা মেলে। হঠাৎ একদিন কুকুরের গর্জনে তার দৃষ্টি যায় তেঁতুলতলার দিকে। সেখানে কিছু কুকুর মিলে এক সন্ন্যাসীর ওপর আক্রমণ চালাচ্ছে। চাষি লাঠি হাতে ছুটে যায় সন্ন্যাসীকে বাঁচাতে। কুকুরগুলো পালিয়ে যায় আর সন্ন্যাসী নিশ্চিন্ত হন। সন্ন্যাসী চাষিকে জিজ্ঞাসা করেন, তুমি কি চাও? চাষি বলে, আমাকে এমন কিছু দেখান যা আমি কোনোদিন দেখিনি। সন্ন্যাসী এক চাদর দিয়ে বলল, এই চাদর গায়ে দিলেই তুমি অদৃশ্য হবে। চাষি অবাক হয়, সে চাদরটি গায়ে দেয়। চাষি অদৃশ্য হয়ে যায় ছেলের কলেজে। ভাবছিল ছেলে মন দিয়ে পড়াশোনা করছে, কিন্তু দেখে ছেলে বন্ধুদের সাথে সিগারেট ও মদে আসক্ত। চাষির হৃদয় যেন টুকরো টুকরো হয়ে যায়। এরপর সে যায় নিজের বাড়িতে, দেখে স্ত্রী পর পুরুষের সাথে হাসছে, সময় কাটাচ্ছে। চাষির পায়ের তলা থেকে মাটি সরে যায়। সে নিঃশব্দে ফিরে আসে মাঠে। চাদরটি ফিরিয়ে দিয়ে বলে, আমি যা দেখেছি তাতে আমার চোখ খুলে গেছে। সে সংসার ত্যাগ করে সন্ন্যাসীর কাছে দীক্ষা নিতে চায়। সন্ন্যাসী তাকে আশীর্বাদ করেন ও নিজের সঙ্গী করে নেন। চাষি হারিয়ে ফেলা শান্তি খুঁজে পায় নতুন পথে। যে চোখে সত্য দেখে তার জীবনে ভ্রান্তির স্থান থাকে না।